ঢাকার বুকে দাঁড়িয়ে আছে চারশত বছরের পুরনো এক অনন্য নিদর্শন লালবাগ কেল্লা। এটি শুধু একটি কেল্লা নয়, বরং মুঘল আমলের শিল্পকলা, স্থাপত্য ও ইতিহাসের এক অমূল্য দলিল। এখানে প্রতিটি ইট, প্রতিটি দেয়াল যেন সেই সময়ের গল্প বলে চলে। তাহলে চলুন শুরু করা যাক আজকের লালবাগ কেল্লার ভ্রমণ অভিজ্ঞতা। লালবাগ কেল্লা অবস্থিত ঢাকার পুরান ঢাকার লালবাগ এলাকায়। আপনি সহজেই রিক্সা, সিএনজি বা উবারে যেতে পারবেন। প্রবেশ মূল্য দেশি দর্শনার্থীদের জন্য তিরিশ টাকা আর বিদেশি দর্শনার্থীদের জন্য একশত টাকা এবং শিক্ষার্থী দশ টাকা, তবে অবশ্যই পরিচয়পত্র সহ। সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই কেল্লা খোলা থাকে, আর শুক্রবার দুপুর একটা থেকে খোলা হয়, আর সোমবারে আপনারা এটা বন্ধ পাবেন। প্রথমেই চোখে পড়বে কেল্লার বিশাল প্রবেশদ্বার। লাল বাদামি রঙের এই গেট দেখলেই মুঘল স্থাপত্যের অভিজাত্য বোঝা যায় এবং তারই পাশে পাবেন খুব সুন্দর সুন্দর ফুলের বাগান।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Ayan, welcome to my another video. আজকে আছি আমরা লালবাগ কেল্লা এবং আমার সাথে আছে আমার সেই ছোট্টকালের বন্ধু সালাম। অনেক দূর থেকে আসছে, তাই তাকে নিয়ে একটু ঘুরতে আসলাম এবং ক্যামেরার পিছনে আছে মাসুম। এই লালবাগ কেল্লায় কি কি আছে না আছে সবকিছুই দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে, তো দেখতে থাকুন।
লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয় ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবাদার প্রিন্স মোহাম্মদ আজমের হাতে। পরে এর কাজ এগিয়ে নেন শায়েস্তা খাঁ, কিন্তু তার কন্যা পরিবিবির মৃত্যুর পর তিনি এই কেল্লার কাজ অসম্পূর্ণ রেখে দেন। এই কেল্লা মূলত মুঘলদের শাসন, সামরিক প্রতিরক্ষা এবং আবাসনের জন্য নির্মিত হয়েছিল। লালবাগ কেল্লা আসলে একাধিক গুরুত্বপূর্ণ স্থাপনার সমন্বয়ে গড়ে উঠেছে। ভিতরে ঢুকলে ধাপে ধাপে এগুলো দেখতে পাবেন। ভিতরে ঢুকে মূল আকর্ষণ সাদা মার্বেল পাথরের তৈরি সমাধি। এখানে সমাহিত আছেন শায়েস্তা খাঁর কন্যা পরিবিবি। এটি পুরো কেল্লার সবচেয়ে সুন্দর স্থাপনা।
এন্ড এখানে আমরা দেখতে পারতেছি যে খোলাবন্দ মির্জা বাঙালি সমাধি শায়েস্তা খানের একান্ত বিশ্বস্ত সহসেনা অধিনায়কের কবর। এই যে এখানে তিনটি কবর রাখা আছে। আর এখানে আমরা দেখতে পারতেছি শামশাদ বানু এর সমাধি। আর যদি আমরা অপর পাশে দেখি ওই সাইডে, হ্যাঁ এই সাইডটা আমরা দেখতেছি আহ পরিবিবির সমাধি। এই সাইডটা একেবারে ফাঁকা, এটার ভিতরে কিছু নাই, ঢুকা যায় না মেবি, না ঢুকা যায় না। আর এই যে এখানে তিনটা কবর।
ডান পাশে এগুলোই দেখতে পাবেন তিন গম্বুজ বিশিষ্ট লালবাগ মসজিদ। প্রায় চারশো বছর আগে তৈরি এই মসজিদ এখনো টিকে আছে অক্ষতভাবে।
এখানে একটা ফাঁকা দেখতে পাচ্ছি, আমরা দেখি ভিতরে কিছু আছে কিনা।
ও, এটা গ্লাস দিয়ে মারা। আর এখানে এগুলো বিল্ডিং গুলো কিন্তু অনেক আগের, অনেক আগের। আর এখানে এগুলো কি ছিল বলতে পারি না, আগের কালের নকশা করা ডিজাইন। ভাবছিলাম আমরা ভিতরে ঢুকবো, কিন্তু ভিতরে তো আটকানো। ওই পাশে গিয়ে দেখি কি আছে। আমরা এখন যাব ওইটার উপরে।
সোজা এগোলেই পাবেন সুবাদারের দরবার হল, যেখানে মুঘল আমলে বিচার কার্য সম্পাদিত হতো। এর পাশে ছিল হাম্মামখানা, অর্থাৎ প্রাচীনকালের বিলাসবহুল স্নানগার। পুরো কেল্লাকে ঘিরে আছে সুন্দর বাগান আর জলধার। তখনকার দিনে এগুলো ছিল সৌন্দর্য ও নিরাপত্তার প্রতীক।
এই দূরে আপনারা একটা কেল্লা দেখতে পাচ্ছেন, এটা কি কেল্লা বলে না কি বলে আমি ঠিক বলতে পারতেছি না, কিন্তু এখানে অনেক দেওয়ালি ভাঙা। তা I think এখানে যে লালবাগ কেল্লা যে সুড়ঙ্গটা আছে, I think এখানেই। তবে গেটটা বন্ধ থাকার কথা, অনেক আগে আসছি তো এক্স্যাক্টলি মনে নেই। আমার গলার অবস্থা ভেঙে গেছে একদম। এ পাশে ঢুকে যায়। এই তো আমি বলছিলাম না এই পাশে সুড়ঙ্গ পথ, এই যে গোপন সুড়ঙ্গ পথের মুখ, এইটাই হচ্ছে সেই সুড়ঙ্গ পথ। এন্ড এখানে কিন্তু ঢোকা সম্পূর্ণ নিষেধ, গেটে তালা দেওয়া আছে এবং এই যে আপনি দেখতে পারতেছেন
সরকারি ছেলে না? কেল্লার ভিতরে রহস্যময় সুড়ঙ্গ পথ রয়েছে। কথিত আছে এই সুড়ঙ্গ পথ দিয়ে ঢাকা থেকে ভারতের আগ্রা পর্যন্ত যাওয়া যেত। তবে বর্তমানে সেগুলো বন্ধ রাখা হয়েছে, কারণ অনেক মানুষ নাকি নিখোঁজ হয়েছিল এই পথ দিয়ে। পুরো কেল্লা কমপ্লেক্স প্রায় আঠেরো একর জমি জুড়ে বিস্তৃত। মুঘল আমলের পারস্য ও মুঘল স্থাপত্যের মিশ্রণ এখানে পাওয়া যায়। সাদা মার্বেল, লাল ইট আর কারুকাজের মিশ্রণের প্রতিটি স্থাপনা অনন্য।
সুড়ঙ্গের অপোজিটে আমরা দেখতে পাচ্ছি একটা খালি বিশাল স্পেস। মাসুম একটু দেখা ক্যামেরাকে সামনে আন। এই যে সালাম, এটা কি হতে পারে, এটা কি ছিল মনে হয়?
আমার মনে হয় এটা একটা অনেক বড় পুষ্করিণী ছিল।
হ্যাঁ, আমার মনে হয় একটা বড় পুষ্করিণী ছিল। আগের কালে জমিদাররা মনে হয় গোসল করতে মনে হয়। একটা ঘাটলা আছে, এই পাশে একটা ঘাটলা আছে। I think এখানে শিওর পুকুর ছিল এবং পুকুরে মাছ ছিল, যতটুকু আমার ধারণা আর কি। এখানে লেখা টেখা আছে বলতে বুঝতেছি না। এই পাহাড়ের মতো আমরা এখন এই নিচ থেকে উপরে উঠছি, আর এই যে এই উপর থেকে এখন পুরো লালবাগ কেল্লার ভিউটা দেখা যাবে। এখান থেকে পুরো লালবাগ কেল্লার ভিউটা দেখা যাবে। এই যে নিচের থেকে আমরা উপরে উঠছি। হ্যাঁ, আমরা এখন আছি লালবাগ কেল্লার একটা কেল্লার উপরে। এখান থেকে পুরো লালবাগ কেল্লার ভিউটা দেখা যায় এই যে এখানে। আর মাথার উপর প্রচুর পরিমাণে রোদ ভাই, প্রচুর রোদ। হ্যাঁ, পুরো ক্লান্ত হয়ে গেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ভিউটা।
লালবাগ কেল্লা শুধু ইতিহাস নয়, এটা ঢাকার অতীতের গৌরবের প্রতীক। আজও প্রতিদিন শত শত মানুষ এখানে আসে ইতিহাস, স্থাপত্য আর প্রাচীন সৌন্দর্যের স্বাদ নিতে। তাহলে এই ছিল আমাদের আজকের লালবাগ কেল্লার ভ্রমণ অভিজ্ঞতা। কথাবার্তাতে কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।